সেই টমেটো গাছ দেখিয়েছিলাম, আবার দেখাচ্ছি। টমেটোগুলো বড় বড় হয়েছে, ছোট দেখিয়েছিলাম, কত বড় বড় টমেটো হয়েছে তখন গোছায় গোছায়।
এখানে ছবি তুলবেন না, আমার ছবি তোলো।
হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকো, কত টমেটো হয়েছে।
এই গাছটা তোলো, এই গাছটাই বেশি ভালো লাগছে।
এ হচ্ছে ভিয়েতনাম মালটা, ফুল ফল ভর্তি হয়ে যাচ্ছে। টমেটোগুলো দেখাচ্ছি, দেখতে থাকো। সব ছোট থেকে বড় হয়ে গেছে বন্ধুরা, দেখতে থাকো। এই টবে প্রত্যেক কটা গাছে ভর্তি হয়ে গেছে। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। একদম গাছে গাছে টমেটো ধরেছে, এই টবে গাছ করা হয়েছে। প্রত্যেক কটা টমেটো গাছে টমেটো ধরেছে, সব বড় বড় হয়েছে। ছোট দেখিয়েছিলাম, এখন বড় দেখাচ্ছি। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।